হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো আর সুস্থ আছো। আমার চ্যানেলের একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। ঘড়িতে এখন 10:30 বাজে আর আমি রেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো, বাজারের দিকে যাব। আসলে ব্যাংকে আমার একটু দরকার আছে, সেখানেই যাব। আর আমার সঙ্গে যাবে সবুজ। মিষ্টি বেরিয়ে গেছে আর আমি ওর সাথে চলে এসেছি বেরিয়ে। ও স্কুলে চলে গেল আর আমি সবুজ আর দুষ্টু এখানে বসে আছি। টোটো আসবে তারপরে উঠবো।
যাবো তো।
এটাই তো সেফট। জেরক্সের দোকান ওখানে আছে সামনেই, ওখানটা টেস্ট করি নেবো একবারে, ওইটা করে দেবো। চলে এসেছি বাজার থেকে। মুখটা দেখো পুরো কালো লাগছে। আর যে কাজের জন্য গেছি সেটা হয়ে গেছে। দুষ্টু ঘুমিয়ে পড়েছে। কিন্তু আজকে একটা সমস্যা হয়ে গেল, মানে বেরোলেই আমার সমস্যা হয়। ওই জলটা আজকে ভরতে পারিনি, জল চলে গেল। জল তো চলে গেল, আমি এখন কাজগুলো করব কি করে? হেঁচকি উঠে যাচ্ছে। এখানে কিছু খাবার দাবার নিয়ে এসেছিলাম আসার সময়, এখানে এনেছি এই যে মিষ্টিগুলো নিয়ে এসেছি। এটা হচ্ছে আমার মনার জন্য, মনা দুষ্টু খাবে, দুষ্টুকে দিই না, মনাই খায়। আর এটা একটু দই এনেছিলাম দুষ্টুর জন্য, দুষ্টু মনারও গরম পড়ে গেছে তো দই এনেছিলাম। এই যে এখানে একটা গজা নিয়ে এসেছি, এটা গজা গজা করছে। এই যে একটা গজা নিয়ে এসেছি, এটা গজা গজা করছিল। এখানে টেনে না গেলে পাওয়া যায় না, এখানে দোকানের মধ্যে পেয়েছিলাম তাই জন্য নিলাম। আর এখানে কিছু খাবার নিয়ে এসেছি, দাঁড়াও। ওই দেখো উঠে উঠে কান্না শুরু করে দিয়েছে। ষাট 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 ষাট। এই দেখো কতগুলো প্যাকেট নিয়েছি, এই একটা, এই একটা, এই একটা, আর এই একটা। এই চারটে প্যাকেট চার রকম। এটা ভুজিয়ার, এটা বাদামের, এটা কাঠি ভাজা না কি জানি না, আর এটা মুগ ডালের। আজকে আর রান্না বান্না কিছু করিনি, আজকে একটু শুক্তো করেছি। মিষ্টি শুক্তো খাবে বলছিল সেদিনকে, ওই জন্য শুক্তো করে নিয়েছি। এখানে একটু আলু ভেজেছি, আলুটা রয়েছে। আর খাওয়ার সময় দুটো ডিম ভেজে নেবো, আমাদের মামের হয়ে যাবে। আর আমি তো আসার সময় দই নিয়ে এসেছিলাম, দই দিয়ে আমার ভাত খেতে ভালো লাগে বেশ। এখনও স্নান করতে পারিনি জানো, এখনও দুষ্টু কাঁদছে, আবার ওকে একটু শোয়ালাম, খাইয়ে দাইয়ে আবার ও কান্না করছে। অনেক কষ্টে থাবিয়ে থুবিয়ে ওকে ঘুম পাড়িয়েছি। কত কষ্ট করে ভিডিওগুলো করি, অথচ যদি views না হয় ভিডিওতে তখন কেমন লাগে বলো তো, কেমন কষ্ট লাগে না? তো মাঝে মাঝে ভাবি যে ভিডিও করা ছেড়ে দেবো, ভাল লাগছে না আমার আর। আগে কিন্তু বেশ ভিউ হতো, পুরোনো ভিডিওগুলোতে ভালো views হতো, এখন যে হঠাৎ করে কেন views টা ডাউন হয়ে গেছে আমি নিজেই বুঝতে পারছি না। তো মাঝে মাঝে মনটা খুব খারাপ লাগে, কী হবে আমার, কী হবে আমার ভিডিওর, এইসব চিন্তা ভাবনা করছি, তাই ভালো লাগে না। তো যাই হোক গে, আমি চেষ্টা চালাই, যেটুকু পারবো দেবো কন্টেন্ট। যদি ভালো লাগে তোমাদের লাইক করবে, কমেন্ট করবে, আর অবশ্যই চ্যানেলটাকে subscribe করতে ভুলো না। চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের একটা ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর বেসিক্যালি এই কথাগুলো জানানোর জন্য আজকের ভিডিওটা করলাম, খুব ছোট্ট একটা ভিডিও। টাটা সকলকে।